আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাভাবিক হলো খেজুর গাছে খেজুর ধরবে। খেজুর গাছে যদি আম ধরে, খেজুর গাছে যদি কাঁঠাল ধরে, খেজুর গাছে যদি লেবু ধরে, খেজুর গাছে যদি অন্যান্য যেগুলো আছে ফল, সেই ফলগুলো ধরে, সেটা তখন অলৌকিকের পর্যায়ে চলে যাবে। কিন্তু আমি এমন একটা জিনিস দেখাবো যেটা অলৌকিক না হলেও অস্বাভাবিক বা অলৌকিকের কাছাকাছি আপনি বলতে পারেন। বন্ধুরা আপনারা দেখেন, এই যে খেজুরের গাছ, গাছটা কিন্তু অনেক ছোট। আপনি মাটি থেকেই বুঝতে পারবেন যে এটা কতটা ছোট। আমাদের প্রায়, একটু ভাই ক্যামেরাটা ধরেন, আমার প্রায় এক হাঁটু পর্যন্ত গাছটা এখনো। কিন্তু আপনি দেখেন এই যে খেজুর গাছের যে থোকনা, মাশাআল্লাহ, এই থোকনাতে আমি এক নিজে আলগি দিতে পারতাছি না, এত পরিমাণ খেজুর ধরছে শুধুমাত্র এই থোকনায়। এই থোকনায় যদি কম করে হয় এখানে প্রায় বিশ থেকে পঞ্চাশ কেজির মতো খেজুর, এখানে প্রায় বিশ থেকে পঞ্চাশ কেজির মতো খেজুর, এখানেও প্রায় বিশ থেকে তিরিশ কেজি, এখানে প্রায় দশ কেজি, সব মিলিয়ে মোট এই খেজুর গাছে আছে প্রায় দেড়শো কেজির মতো অথবা তার একটু কম বেশি। কিন্তু এই খেজুর গাছটা আপনারা দেখেন কতটুকু একটা খেজুর গাছ।
এই যে ছোট খেজুর গাছটা দেখছেন, দেখলে মনে হতেই পারে একটা অবিশ্বাস্য বা এডিট করা, কিন্তু না, এই গাছে ধরেছে শত কেজির মতো খেজুর, যার বয়স মাত্র দেড় বছর, যেন ফল দিয়েছে একটা পূর্ণ বয়স্ক খেজুর গাছের মতো। মনে হবে যেন সে এক বিশেষ ক্ষমতাধারী গাছ।
এটাই হচ্ছে অলৌকিক। আপনি আশেপাশে অনেক খেজুর গাছ দেখতে পারবেন, এত পরিমাণ ফল কোনো খেজুর গাছ দেয়নি। যদিও খেজুর গাছগুলা অন্যান্য যে খেজুর গাছগুলো আছে সেই খেজুর গাছগুলা এটা থেকেও অনেকটা সুস্থ, স্বাভাবিক এবং বড়। কিন্তু আপনি এই খেজুর গাছটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমি কেন এই খেজুর গাছে এক অলৌকিক খেজুর গাছ বলছি। আর একটু কাছ থেকে আপনারা দেখেন এই গাছটা, এক একটা ছড়া, এক একটা ছড়া আপনারা একটু দেখেন খুব সুন্দরভাবে।
অনেকেই ভাবতে পারেন এটা বিশেষ কোনো জাতের খেজুর গাছ, কিন্তু না বন্ধুরা, এটা বিশেষ কোনো জাতের খেজুর গাছ না। এটা রাস্তার পাশে লাগানো হয়েছে পরিত্যক্ত একটা জায়গায়। চাইলেই যে কেউ এখান থেকে খেজুর ছিঁড়ে খেতে পারবে এবং এটার কোনো তেমন বিশেষ পরিচর্যাও করা হয়নি। শুধুমাত্র আল্লাহ তাআলার কৃপায় এই খেজুর গাছে ধরেছে শত শত কেজি খেজুর। খেজুর এখন কাঁচা, খেজুর যখন পাকে তখন আবার আসবো, আবার ভিডিও করব। সে পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।